আসসালামু আলাইকুম দর্শক, আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান মুহূর্তেই বিএনপি, আওয়ামী লীগ, ভারত এবং বামদের ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছেন। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বলেছেন যে যারা জামাতে ইসলামীকে ভালোবাসেন সত্যি সত্যি, তাদের প্রতি স্পষ্ট এই বার্তা যে আপনারা কোনো বিজ্ঞ আলেম ওলামাদের ব্যাপারে কোনো বিরূপ মন্তব্য করবেন না। এটা কিন্তু একটা ফাঁদ আসলেই। এই যে জামাতের নেতাকর্মীরা এবং অন্যান্য দলের নেতাকর্মীরা দুই তিনটি ইসলামী দলকে নিয়ে কিন্তু মনে করেন দ্বন্দ্ব লাগিয়ে দিত কিন্তু আওয়ামী লীগ এক সময়। যেমন জামাত নেতাদেরকে যে ফাঁসিতে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, আওয়ামী লীগ যে তাদেরকে বিচারিক হত্যাকাণ্ড ঘটিয়েছে, এর মূল একটা কারণ ছিল কিন্তু তৎকালীন জামাত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দুইটা দলের মধ্যে কিন্তু প্রচন্ড বিরোধ ছিল এবং দুইটা দল দুইটা দলকে সহ্য করতে পারত না। মূলত সত্যি বলতে ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতাদের কারণে কিন্তু জামাত নেতাদের ফাঁসি দিতে পেরেছে শেখ হাসিনা, মানে ওদেরকে ব্যবহার করে। ঠিক সেরকমই কিন্তু আরো একটা চক্রান্ত চলছে এখন। কিন্তু দেখেন হেফাজতের একাংশ যে জমিয়তে ওলামা, এদেরকে কিন্তু ব্যবহার করে জামাতের বিরুদ্ধে কিন্তু এদেরকে ব্যবহার করতেছে। তার মানে এখন ধরেন জামাত হয়তো এই আশঙ্কাটা করতেছে যে যদি বিএনপি ক্ষমতায় আসে তাদেরকে এইভাবে ব্যবহার করে হয়তো জামাতের আরো নেতাকর্মীদেরকে কিন্তু এভাবে বিচারিক হত্যাকাণ্ড ঘটানো হতে পারে। তো সেই সত্যি কিন্তু আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান এবং জামাত এটা বুঝতে পারে যে আসলে কি হবে কি হবে না। এই যে তুমুল বর্তমান কিন্তু হেফাজতের একাংশের আহ আলেম ওলামা এবং ওনারা উঠতে বসতেই মনে করেন জামাতের সমালোচনা, জামাতকে দেখতে পারে না, জামাতকে ভোট দেওয়া যাবে না, এগুলো বলে, হয়তো বলে না, কিন্তু জামাতের নেতাকর্মীরা দেখা যাচ্ছে যে তার প্রতিবাদ করতেছেন তীব্র ভাষায়। এবং আপনি লক্ষ্য করে দেখবেন এই যে ওনারা যে জামাতকে নিয়ে এরূপ বিরূপ মন্তব্য করতেছেন, জামাতকে ভোট দেওয়া জায়েজ নাই, জামাতের ইসলাম আর আমাদের ইসলাম এক না, কিন্তু দেখেন জামাতের হাইকমান্ড থেকে জামাতের বড় বড় আলেম ওলামারা কিন্তু ওনাদের উত্তর দেন না। কেন দেন না জানেন? কেননা উত্তর দিলেই কিন্তু যুদ্ধটা আবার লেগে যাবে, আর এটাই কিন্তু তারা চাচ্ছে। এই যে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, আর এই যে ভারত বলেন আর বামরা বলেন, এটাই কিন্তু তারা চাচ্ছে যে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগুক। তো এই দ্বন্দ্বটাই কিন্তু জামাতের আমির বুঝতে পেরেছে, জামাত বুঝতে পেরেছে। এই জন্য মুহূর্তেই কিন্তু বিশাল বড় একটা ফাঁদ যা এই যে জামাতের জন্য কিন্তু পেতে রাখা হয়েছিল। এখন এই যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান, যাকে ফজা পাগলা বলা হয়, ওনাকে এই যে গিয়াসউদ্দিন তাহেরির সঙ্গে দেখা যায় না, সে হাসি খুশি ভাবে কথা বলতেছেন।
কেন কেন এইটা কেন ঘটতেছে? গিয়াসউদ্দিন তাহিরির সঙ্গে গিয়ে এখন বিএনপি যোগ দিতেছে। তারপরে এই যে জামাত বিরোধী যারা এখন করতেছে, এই যে হেফাজতের একাংশরা কখনো তো জামাত বিরোধী ছিল না, কিন্তু বরং এই যে শাপলা চত্বরে যে হেফাজতের উপর যে নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছে, এর সব থেকে বড় প্রতিবাদকারী দল হইতেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই প্রতিবাদ করায় জামাতের তৎকালীন ইসলামী চ্যানেল এবং দিগন্ত টিভি, এই দুইটা চ্যানেল কিন্তু বন্ধ করে দেয় আওয়ামী লীগ। হেফাজত যত প্রতিবাদ, এখন যে হেফাজতটা আছে তারা যত প্রতিবাদ করে না এই যে পাঁচই মে শাপলা চত্বরের ঘটনায়, তার চেয়ে বেশি প্রতিবাদ কিন্তু করেছে জামাত এবং শিবিরের লোকেরা। কিন্তু তারপরেও বুঝতে হবে এখানে, তারপরেও ওনারা জামাতকে দেখতেই পারতেছেন না। কেন দেখতে পাচ্ছেন না? ওনারা বিএনপির সঙ্গে গিয়ে জুটে যাচ্ছে, বিএনপির সঙ্গে ওটা ওটা বসা করতেছে। তারা জামাতের ইসলামে বিশ্বাসী না, তারা বিএনপির মদিনার ইসলামে বিশ্বাসী। তাহলে বুঝতেছেন যে একটা ষড়যন্ত্র আঁকা হচ্ছে, সেই ষড়যন্ত্রই কিন্তু জামাত ধরতে পেরেছে। এজন্যই মুহূর্তে কিন্তু জামাতের আমির এই ঘোষণাটা দিয়েছেন যে যারা সত্যি সত্যি জামাতকে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে স্পষ্ট বলতে চাই, তারা যেন আর কোনো বিজ্ঞ আলেম ওলামাদের নিয়ে খারাপ মন্তব্য না করে, এরকম সমালোচনা যেন না করে, কারণ করলেই তো তারা চান্স পেয়ে যাবে। এখন বিএনপি যে এই যে জমিয়তে ওলামা সহ বলেন না কেন, যে হেফাজতের একাংশ বলেন না কেন, ওনাদেরকে যে জামাতের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে, এটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে, তাই না? এখন যদি জামাতও ওনাদের বিরুদ্ধে বক্তব্য দেওয়া শুরু করে তখন কি হবে একটু ভেবে দেখেন তো। তখন এই যে দুই দলের যুদ্ধ শুরু হবে, মাঝখান থেকে ফাঁকা ফিল্ডে গোল দেবে বিএনপি। যেমনটা ইসলামী আন্দোলনকে ব্যবহার করে জামাত নেতাদেরকে ফাঁসির দড়ি পর্যন্ত নিয়ে গেছে, কিন্তু এমনকি ফাঁসি দিয়েছে, সেই সুযোগ পেয়েছিল কিন্তু। কারণ তখন ওই যে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা বড় অংশ আলেম ওলামা মনে করেন আওয়ামী লীগের পাশে ছিল, এটা মানতে হবে ভাই। আর ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য জামাত নেতাদের এই যে বিচারিক হত্যাকাণ্ড ঘটনা অনেক সহজ হয়েছে অনেকাংশে আর কি। সে সেইভাবে কিন্তু এখনো বিএনপি এটা করতে পারে কিন্তু। এজন্যই কিন্তু বিএনপি এই যে এদেরকে ওনাদের মতো আলেমদেরকে, আমি আমি আমার ভিডিও যদি যারা দেখেন, আমি বলেছি এর আগেও ওনাদের সমালোচনা করেছি, কিন্তু আমি বলেছি আমি ওনাদের রাজনৈতিক সমালোচনাটা করতেছি, ওনাদের কোনো ধর্মীয় বিষয়ে কথা বলার ওই মানে সেই অধিকার আমার নাই, সেই যোগ্যতা আমার নাই। তাই জামাতের আমির এটা বুঝে গেছে যে এটা একটা ফাঁদ, এটা ফাঁদ জামাতকে ধ্বংস করার জন্য এটা একটা ফাঁদ, মাঝখান থেকে বিএনপি ফাঁকা ফিল্ডে গোল দেবে। তাই মুহূর্তে কিন্তু জামাতের আমিরের এই ঘোষণা, এই ঘোষণার পর কিন্তু যদি এখনো কেউ শান্ত হয়ে না থাকে, আপনি তাদেরকে শান্ত করার ব্যবস্থা করুন, আপনি পোস্ট করেন, শেয়ার করেন যে তারা যেন শান্ত থাকে।
আমি অনেকবারই বলেছি যে আলেম ওলামাদের বিষয় ওনাদেরকে সমাধান করতে দেন। জামাতের আলেম ওলামা বেশি বেশিরভাগ কিন্তু মাঠে কিন্তু জামাতের আলেম ওলামারা আছে ওয়াজের ময়দানে, তারা তো সেরকম ভাবে প্রতিবাদ করতেছে না। কেন করতেছে না? জামাতের এই যে নায়েবে আমির সহ হাইকমান্ডের কেন্দ্রীয় কর্ম পরিষদ বৃন্দ এবং এমনকি জামাতের আমির ডক্টর শফিকুর রহমান পর্যন্ত বড় একজন আলেম আলেম ওলামা, তাহলে ওনারা প্রতিবাদ করতেছেন না কেন? কেননা ওনারা তো জানেন যে এটা একটা ফাঁদ। মুহূর্তেই তাই জামাতের আমির এই ঘোষণার পর থেকে পরিস্থিতি আসলে এই তার তাছাড়া এই যে কাদিয়ানীদের যে কাপের ঘোষণা করা হবে সেইখানে গিয়ে কিন্তু আহ এই ঘটনাটা আরো বেশি ঘটেছে। তো জামাতের সেক্রেটারি সহকারী সেক্রেটারি জেনারেল ওনাকে যখন উনি বক্তব্য দিতে যাবেন তখন কিন্তু দেখা যাচ্ছিল যে হেফাজতের এক বড় হুজুর উনি কিন্তু বাধা দিয়েছেন, অথচ বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ যখন বক্তব্য দিতে গিয়েছিলেন তখন কিন্তু বাধা দেননি। এটা নিয়ে আরো তীব্র অসন্তোষ দেখা যায় কিন্তু জামাত শিবিরের মধ্যে, যার কারণে কিন্তু জামাতের আমির সতর্ক করে দিলেন সবাইকে। তো আসলে এই ফাঁদে আপনাদেরকে পড়া যাবে না, এটা আপনি সচেতন হবেন এবং সবাইকে সচেতন করে দেবেন। এটা একটা ফাঁদ বিএনপির। আপনাদের মধ্যে আমাদের মধ্যে ধরেন দুই দলে ইসলামী দলের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেবে, ওরা করতে পারে। ওটা টাকার, ওই যে মুফতি হারুন ইজাহার বলেছিলেন না যে আমাদের আমিরের কাছে টাকা গিয়েছিল, হেফাজতের আমিরের কাছে, কিন্তু টাকা নেয়নি। বাস্তবে টাকা নিতেও পারে না নিতেও পারে, কিন্তু টাকা দিয়েছিল বস্তায় বস্তায় টাকা, উনি ওটা স্বীকার করেছিলেন। তো সেই ঘটনাটাই কিন্তু ওটা টাকা দিয়ে এভাবে জামাতের বিরুদ্ধে বলাবে, কিন্তু জামাত যখন ফাঁদে পড়বে তখনই কিন্তু তারা ফাঁকা ফিল্ডে গোল দেবে। তো এরকম চূড়ান্ত ফাঁদে আসলে পড়া যাবে না, আপনি নিজে সতর্ক হন এবং আপনাদের আহ আশেপাশে যারা আছে নেতা কর্মীরা তাদেরকেও সতর্ক করুন। তো দর্শক, জামাতের আমিরের এই যে একটা কৌশল, মুহূর্তে বিএনপির চক্রান্ত, বিএনপি আওয়ামী লীগ এবং ভারতের চক্রান্তকে নিমিষেই ধ্বংস করে দিল, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন।